Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও ভালো আছি। আজ মার্চ মাসের 5 তারিখ, বুধবার। তো সকালে ঘুম থেকে উঠেছি প্রায় 7:30। উঠে আমার প্রত্যেক দিনের মতো যেমন জানালা খুলে একটু বাইরের দৃশ্যটা দেখতে আমার ভালো লাগে, তাই দাঁড়িয়েছিলাম। এবার বাড়ির কাজকর্ম করা শুরু করব। আর অনেক দিন পর একটা বড় ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। এখন তো বেশিরভাগ আমি মিনি ব্লগই বানাই, তো এটা অবশ্যই তোমরা শেষ পর্যন্ত দেখো, আশা করছি ভালো লাগবে। কাজটা সেরে এখন একটু বসে আছি, এবার স্নান করব। স্নান করে ঠাকুরকে আরতি করব। এখন কটা বাজে তোমাদেরকে দেখাই। এখন 8টা 20-র মতো বাজে। স্নান টান করতে করতে আমার ওই 9টা বেজে যাবে। তারপর ঠাকুরকে আরতি করে কিচেনে যাব। আজকে সারাটা রাত ভালো ঘুম হয় না জানো, সানার শরীরটা না ভালো না, ওর কালকে দুপুর থেকে জ্বর হয়েছে। তো যে কারণে রাত্রিতে মায়ের মন তো বারবার কপালটা দেখছিলাম। তো স্নান টান করে এখন ঠাকুরকে পুজো দিয়ে দিয়েছি। এইবার যাব আমি কিচেনে। তো এই প্রসাদটা এখন রেখে দিই ঢাকা দিয়ে, ভাই বোন যখন ঘুম থেকে উঠবে ওদেরকে দিয়ে দেবো। তো এখন কিচেনে গিয়ে চাটা বানাবো। তার আগে ভাবছি একটু তুলসী পাতা সানাকে দেবো আর একটু গরম জল দেবো। ওর না ঠান্ডা লেগেই জ্বরটা এসেছে, কিছুদিন আগেই জ্বর হয়েছিল, মাসখানেক আগে। এই ওয়েদারটা তো চেঞ্জ হচ্ছে, তাছাড়াও না ওর একটা ভুল আছে, রবিবার দিনকে আইসক্রিম, থামস আপ এইসব করে খেয়েছিল, কথা তো শোনে না। আর পাপার কাছে যত আবদার, মিস্টার রাজের কাছে আবদার করে রবিবার দিনকে, আর রাজও ওদের আবদার রাখে, রেখে তারপরে যখন জ্বর টর হয় তখন আর কি এবার যন্ত্রণাটা আমাকে ভোগ করতে হয়। যাই হোক, মা হয়েছে, এখন কষ্ট তো করতেই হবে সন্তান বড় করতে গেলে। তো এই যে মেয়েটা আমার জ্বরে এখন শুয়ে আছে, মানে যে জ্বরটা চলে গেছিলো, আমি ওষুধ দিয়েছিলাম, তো এখন আবার হালকা হালকা কপালটা দেখছি গরম। দেখি ওর পাপাকে বলবো ডক্টরের কাছে নিয়ে যেতে। কালকে আমি বাড়িতে এমনি প্যারাসিটামলই খাইয়েছিলাম। তো কয়েকটা তুলসী পাতা দিচ্ছি ধুয়ে, এটা একটু খেয়ে নিক। তারপর মধু টধু আর দিলাম না, আদা রস টস। তো যেহেতু না মানে ওর খুব একটা যে নাক দিয়ে সর্দি ঝরছে এমনটা না, ঠান্ডা লেগে জ্বরটা এসে এটা বোঝা যাচ্ছে, তো ওই জন্য তুলসী পাতা একটু গরম জলে দিলাম। ছেলেও ঘুম থেকে উঠে গেছে, কালকে রাত্রিতে পাপার কাছে শুয়েছিল। আসলে ও আমাকে ছাড়া ঘুমোয় না, তাই একটু মাথায় হাত বুলিয়ে দিলাম, তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছে। কিচেনে চলে এসেছি, এক সাইডে আমি চা বসিয়ে দিয়েছি আর ডিম আলু সেদ্ধ করতে দিয়েছি, একদিকে ভাত বসিয়ে দিয়েছি। কেন বলো তো? কারণ ছেলে স্কুলে যাবে খাওয়া দাওয়া করে। ডিমের ঝোলটা আমার খুব তাড়াতাড়ি হয়ে যায়। আজকে ভাবছি বেশি কিছু বানাবো না, সারাদিন না একটু কাজ আছে, তো বাইরে একটু যেতে হবে, গিফট কিনতে যাব, আজকে অ্যানিভার্সারি আছে। তোমরা তো প্রথমেই বুঝতে পেরেছো যে আজকে আমরা এক জায়গায় যাব। আর বাসি রুটি দিয়ে না চা খেতে ভালো লাগে, কালকের বাসি রুটি ছিল। তো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, বেগুন ভাজা, ডিমের ঝোল আর তার সাথে আমের চাটনি। এই গরমকালে আমের চাটনিটা খেতে খুব ভালো লাগে। চলো ছেলের প্লেটটা আমি রেডি করে নিই। এই যে বেগুন ভাজা খেতে ও ভালোবাসে বলে আমাদের বাড়িতে হামেশা দিনই বেগুন ভাজা থাকে।
তো বাবুকে খেতে দিয়ে এই যে টিফিনটাও ভরে দিয়েছি ওকে। আর আজকে সেরকম ভাত খায় না, একটু ফেলে রেখেছিল, কেন জানি না খেতে পারে না, রুটি হলে খেয়ে নিত। তো সানাকে এখন ডক্টরের কাছে নিয়ে যাচ্ছে, বাবুকেও বাসে তুলে দেবে। তো ওরা যাওয়ার পর আমি এগুলো সব পরিষ্কার করে নিলাম। এইবার না আমিও রেডি হয়ে যাব, কারণ ওই যে বললাম না আজকে সন্ধ্যেতে আমরা একটা অ্যানিভার্সারিতে যাব, মানে অ্যানিভার্সারি পার্টি আছে আর কি। তো কে সেটা সম্পর্কে সেটাও তোমাদেরকে পরে আমি বলছি। তো সানা ডক্টরের কাছ থেকে চলে এসেছে ওর পাপা নিয়ে। তো এখন আমরা এবার যাচ্ছি গিফট কিনতে। গিফটে কী দেবো সেটাই ভাবছিলাম, তবে আমার খুব ইচ্ছে যে এমন কিছু একটা দেবো যেন রেগুলার বেসিসে ব্যবহার করতে পারে। তো চলো দেখি দোকানে। তো দোকানে চলে এসেছি, এসে একটা ইলেকট্রিক কেটেল দেখছিলাম। তো এটা ভালো, কিন্তু কালারটা এমনই একটা কালার, বারবার ইউজ করলে না এটা নোংরা হয়ে যাওয়ার একটা ব্যাপার আছে। তারপরে এই যে ব্ল্যাক কালার এটা বের করলো মিল্টনের, এটা একটু বড় সাইজটা, সেই জন্য আমি কিন্তু কিন্তু করছিলাম। রাজবাবুর আবার এটা একটু বেশি পছন্দ হয়েছে। আর এগুলো সব একটু চালু টাইপের, খুব একটা ভালো না, এটা একটু ভালো মিল্টনের বেশ। আর ওনারা আর কি দোকানদারেরা অনেক করে বলছিল যে ডিনার সেট নিয়ে নাও, ডিনার সেট নিয়ে নাও। ডিনার সেট দেখো এটা কি হয়, মানে কখনো কখনো আর কি ব্যবহার করবে, সব সময় করবে না। তবে রাজের আবার লাস্টে কিন্তু এই স্যান্ডউইচ মেকারটা খুব পছন্দ হয়েছিল। তো লাস্টে সানাকে ভিডিও কল করলাম, সানা বলল না ইলেকট্রিক কেটলটাই দাও,
তাই এটাই নিলাম। আর জানো তো এদের না বিয়েতে আমাদেরকে কার্ড দিয়েছিল, তার কিছুদিন পরে আমার ছেলে মেয়ের পরীক্ষা ছিল, ওই জন্য তখন আর যেতে পারি না। তবে এই যে ওদের অ্যানিভার্সারিতে যাব, 1 বছর পূর্ণ হয়ে গেল, আমার কিন্তু খুব আনন্দ লাগছে, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব।
তো চলো এখন বাড়িতে ফিরে যাই, যে খাওয়া দাওয়া করতে হবে। রাজবাবু আবার একটু ব্যাংকে যাবে বলছে, এখন 1টা 20-র মতো বেজে গেছে। তো বাড়িতে চলে এসেছি, রাজকে খুব খিদে পেয়ে গেছে, সকালে চা খেয়েছিল অনেকটা সকালে, আজকে তাড়াতাড়ি 9:30টায় আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছিলো। তো রাজের প্লেটটা রেডি করে নিয়েছিলাম দুপুরে খাওয়া দাওয়ার পর। এখন বিকেল হয়ে গেছে, বাবুকে এই বাস থেকে নিয়ে আসা হলো। তো এইবার সন্ধে আরতি দেওয়া হবে। আর বাবু শখ করে এখন শাঁখ বাজাবে, দেখো।
বাস বাস, কটা হলো? 3টে হয়ে গেছে। আমার বাবুর খুব শাঁখ বাজানোর শখ, ও কিন্তু সন্ধ্যা আরতি করে না, বাবু শুধু শাঁখটাই বাজালো। বাবু স্কুল থেকে এসেছে, সন্ধ্যা আরতি হয়ে গেল। তো এইবার সবাই চা খাবে এখন, তারপর আমরা বিয়ে বাড়ি যাব, সরি অ্যানিভার্সারি যাব। তো এখন রেডি হয়ে গেছি অ্যানিভার্সারি পার্টিতে যাওয়ার জন্য। আর কার অ্যানিভার্সারি পার্টি আর ওখানে গিয়ে আমরা কি কতটা এনজয় করি সবটা না পারলেও যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। এখন 9টা বাজতে 5 মিনিট বাকি, রেডি তো হয়ে গেছে, কিন্তু মিস্টার রাজ এখনো রেডি হয় না। মনে হচ্ছে আমাদেরকে আধা ঘন্টা আগে বসতে হবে, কারণ সে রেডি টেডি হবে, বলছে 9:30টার পরেই আমরা বেরিয়ে যাব। তো চলো তোমরা সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো শেষ পর্যন্ত। অনেকদিন পর একটা বড় ভিডিও মানে আমি বানাচ্ছি, তো শেষ পর্যন্ত দেখো, আশা করছি ভালো লাগবে। চলো।
আর এই যে সানা রেডি হয়ে এখন অপেক্ষা করছে, সুন্দর লাগছে। দোপাট্টা নিবি না? আর এই যে আমার মিস্টার রাজ, রাজবাবু দেখি, ও আমার সঙ্গে একটু ম্যাচিং করার চেষ্টা করেছে মনে হয়। আমি ডার্ক পিঙ্ক, আর পিঙ্ক ঠিক নয় আমারটা, আর তোমারটা পিঙ্ক। আর এই যে আমার বাবু রেডি হচ্ছে। বাবু দেখি মুখটা, সুন্দর লাগছে আমার বেতুকে। ছেলে মানুষের আর কি, যা পরবে এমনিতেই ভালো লাগে ছেলেদেরকে, একটা টি শার্ট পরলেও ভালো লাগে। পাপার টি শার্টের বোটাম একটা খুলে গেছে, ছেলে দেখতে পেয়ে লাগিয়ে দিচ্ছে। বাবা কি ভালোবাসা, কি ভালোবাসা। রাজকে জোর করে এই জুতোটা পরান করালো ভাই বোনে। রাজ না কিনে শুধু গুছিয়ে রেখে দেয়, একটা নতুন জুতো কিনে রেখে দিয়েছিল অনেক বছর পর, সেটা এমনি থেকেই নষ্ট হয়ে গেছে। সব কিছু এরকম গুছিয়ে গুছিয়ে রেখে দেয়। জুতো পরেছিস?
সত্যি জানো তো, আমার না খুব আনন্দ লাগছে অনেক দিন পর একটা অ্যানিভার্সারি পার্টি পেয়ে। অধিকাংশ দিনই তো বাড়ির কাজকর্ম, ছেলে মেয়ের পড়াশুনো, এইসব ব্যস্ততার মধ্য দিয়ে দিনগুলো কাটতে থাকে। মুম্বাই শহরে তো প্রত্যেকটা মানুষের সময় তো ঘড়ির কাঁটার সাথে চলতে থাকে। তবে মাঝে মাঝে এরকম আনন্দের দিন পেলে মন্দ লাগে না, সবার সাথে দেখা হয়, গল্প হয়, মাইন্ডটা ফ্রেশ হয়ে যায়। দেশ থেকে মা ফোন করে, দেশে তো অনেক ধরনের অনুষ্ঠান হয়, কিন্তু ছেলে মেয়ের পড়াশোনার জন্য যেতেও পারি না, ওই বছরে একবারই যাওয়া হয়। যাই হোক, এখানে আসার পর ওদেরকে গিফটটা দিয়ে চলে আসছিলাম। এখানে ক্যামেরাম্যান ভাই বলল যে ওখানে দাঁড়াও, একটা ফটো তুলে নিই, তো রাজকে তাই ডাকছিলাম। আর দেখো ওদের দুজনকে কত সুন্দর লাগছে। ওদের এক বছরের এটা অ্যানিভার্সারি পার্টি। আসলে আজকের তারিখেই ওদের আগের বছর বিয়ে হয়েছিল, তাতেও কিন্তু দাদাভাই দিদিভাই আমাদেরকে ইনভিটেশন কার্ড দিয়েছিল, কিন্তু ওই ছেলে মেয়ের পড়াশোনার জন্যই যেতে পারি না। তো এইবারে বেশ ভালো লাগছে। আর সবাইকে একটু দেখাই ঘুরিয়ে, সবাই এসেছে, এখানে বসে আছে। আমরা আসার আগে না কেক কাটিং হয়ে গেছে, আমাদের আসতে একটু লেট হয়েছে, রাজের জন্যই লেটটা হয়ে গেছে। আর এখন এখানে না জোরে জোরে মিউজিক চলছে, যে কারণে অরিজিনাল সাউন্ডটাকে আমাকে মিউট করে দিতে হয়েছে, ভয়েস ওভার দিতে হচ্ছে। যাই হোক, তোমাদেরকে এবার আমি বলবো যে এনারা আমাদের সম্পর্কে কে হয়, মানে এখানে সম্পর্কে আমরা দাদাভাই দিদিভাই বলি, দাদাভাই দিদিভাইয়েরই ছেলে বৌমা, মানে আমাদের ছেলে বৌমার মতো। তবে আর একটা সম্পর্ক আমাদের আছে, আমাদের যে দেশের বাড়ি আছে, মানে মিস্টার রাজের একজন পিসিমণির দেবর দেবরানীর ছেলে বৌমা। তাহলে সেই সম্পর্কে দেখতে গেলে এরা আমার দেবর আর দেবরানী হবে সম্পর্কে। যাই হোক, এখন মেনুতে কী কী আছে সেটা একটু তোমাদেরকে দেখিয়ে দিই, চলো তোমরা একটু ঘুরে দেখে নাও।
আজকে ইয়াং জেনারেশন যা না ডান্স করেছে, আনন্দ করেছে, তার থেকে বেশি কিন্তু এই দাদাভাই দিদিভাইরা করেছে। মানে এই সুমনার মানে আঙ্কেল, শ্বশুরমশাই, শাশুড়ি, আন্টিরা সবাই খুব ডান্স করেছে, এনজয় করেছে। তো এদেরকে তো বলে বলে এরা লাস্টে গিয়ে ডান্স করেছে, কিন্তু এদের থেকে ওনারা বেশি ডান্স টান্স করেছে, আনন্দ করেছে। তারপর সুমনাকে আমি বললাম যে তুমি তোমার হাজব্যান্ডের সাথে একটু ডান্স করো, আজকের দিনটা তো তোমাদের জন্য, স্পেশালি তোমাদের জন্য আমরাও এসেছি, এনজয় করছি। তো ওরাও বলতে একটু ডান্স করলো দুজনে মিলে। তো খুবই আনন্দ হচ্ছিলো, বেশ ভাল লাগছিলো। প্রথম যখন যাই সবাই মানে বসেছিল, তারপর ধীরে ধীরে সবাই ডান্সে যোগদান করলো আর খুবই আনন্দ করছিল সবাই মিলে, বেশ ভাল লাগছিলো। যতটা পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। আর সুমনাকে আজকে দেখতে খুবই সুন্দর লাগছিলো, একটু অন্যরকম মানে ওর সাজুগুজুটা। অনেকেই তো লেহেঙ্গা পরে, অনেক কিছু করে, কিন্তু এটাও একটা অন্যরকম আনকমন একটা সাজ ও সেজেছে, আমার বেশ ভালো লেগেছে। আর চলো এখন তোমাদেরকে আমি চিনিকে দেখাবো। এই দেখো চিনি বুড়ি এখানে ডান্স করছে। আমি মিস্টার রাজকে একটু ডান্স করতে বললাম, রাজের এত লজ্জা করবে না, আমি জোর করে বলতে তখন নাতনিকে নিয়ে একটু হালকা করে নেচেছে, তোমরা তো দেখেছো। যাই হোক, তো সবাই মিলে আনন্দ করছিলাম, করতে করতে এখন রাত্রি হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া করে নিতে হবে। তো আজকে মেনুতে কী কী আছে তোমাদেরকে তো দেখিয়েছি, তো যতটা পারবো আজকে আমি খাওয়ার চেষ্টা করব। তো সব কিছু একটু একটু করে প্লেটে আমি নিয়েছিলাম, রায়তাটা বাদে। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই। তো এখন বাড়িতে চলে এসেছি, সরি বাড়িতে বলাটা ভুল হবে, বিল্ডিংয়ের নিচে চলে এসেছি। তো রাজবাবু এখন গেছে একটু গাড়িটা আমাদের ঠিক জায়গায় রাখতে গেছে, যদিও বা আমরা অটোয় করে এসেছি, তো গাড়িটা অন্য জায়গায় আর কি পার্কিং করা ছিল, তো অন্য জায়গায় গাড়িটা রাখতে গেছে। তো এরপর আমরা বাড়িতে চলে যাব। খুবই আনন্দ করলাম, মজা করলাম, ভীষণ ভীষণ ভালো লেগেছে।
আমরা এই 10 মিনিট হলো বাড়িতে এসেছি, এখন 1টা বাজে, 12:30টার সময় চলে এসেছিলাম বিল্ডিংয়ের নিচে। স্বপন দাদাভাই, দিদিভাই, আমরা সবাই মিলে একটু গল্প করছিলাম। এখন বাড়িতে এসে ড্রেসটাই চেঞ্জ করেছি, এখনও ফ্রেশ হই না। আমরা চারজন আবার বসে বসে জল খেয়ে গল্প করলাম অনেকটা সময় ধরে।
তো চলো আজকের ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি। অ্যানিভার্সারিতে গিয়ে তো আমরা সবাই খুব আনন্দ করলাম, তোমরা আশীর্বাদ করো ওরা যেন সবাই খুব ভালো থাকে, সুস্থ থাকে। তো আজকের ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার মিলবো নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাইকে বাই বাই আর গুড নাইট।